Happy birthday!
Thank you, thank you, thank you.
Surprise!
আয় ভেতরে। আচ্ছা, তোদের আসতে কোনো সমস্যা হয়নি তো? না,
কোনো সমস্যা হয় নাই, সবাই মিলে গাড়ি তুলছি আর সোজা তোর বাসায় চলে আসছি।
কিরে, এতদিন পর আমাদের দুই ভাইয়ের কথা তোমাদের সবার মনে পড়লো? বাবা মা অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়ার পর তো সবাই আসা বন্ধ করে দিয়েছে।
ভাইয়া তুমি মন খারাপ করো না, এই তো আমরা সবাই আছি।
বাদ দাও, এই কথা বলে তোমাদের মনটা খারাপ করে দিলাম। আর শোন, আজ রাতে কিন্তু কেকটা সবাই মজা করে কাটবো।
হুম, প্রতি বছর বার্থডেতে তো মজা এমনিতেই করা হয়, এবার বিয়ে করেন সাত দিন ধরে মজা করব সবাই।
বিয়ে? হ্যাঁ, বিয়ে মনে হয় এবার করে ফেলতে হবে। কি বলিস না?
ভাই বিয়ে কিন্তু ধুমধাম করে করতে হইব।
অবশ্যই, আমার ভাই বলে কথা, ধুমধাম হবে না মানে?
তাহলে এবার মেয়ে দেখা শুরু করে দিই, আমার অনেক কিউট কিউট বান্ধবী আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো। হ্যাঁ, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ এবার তাহলে আমরা একটু আনন্দ করতে পারবো যেহেতু ভাইয়ের বিয়ে।
ভাইয়ার বিয়ে মজা করবো, ঠিক আছে? হুম, তা তো অবশ্যই।
এভাবে আর কত বলে দে বিষয়টা, বলে দে।
আমিও সেটাই ভাবছি, বাট বলে দিলেই তো আর শেষ না।
মানে
মানে রিয়া আমাকে লাইক করে কিনা সেটাও তো একটা ফ্যাক্ট, তাই না?
তোকে পছন্দ না করার কি আছে বুঝলাম না। শোন, এসব ফালতু চিন্তা বাদ দিয়ে দুজনে ফেস টু ফেস কথা বল।
দেখি।
কি রে, তোর মন কোথায়? আমি কখন থেকে কথা বলেই যাচ্ছি আর তুই
বল, শুনছি তো।
তুই আর কথা শুনছিস? তোর মন তো এখন ছাদের ওই কর্নারে চলে গেছে। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না?
বলে দিলেই তো আসি।
নয়ন, তুই একটু ওদিকে যা তো, ওর সাথে একটা পার্সোনাল কথা আছে।
তোদের আবার পার্সোনাল কথাও থাকে? বাহ, ঠিক আছে বল, আমি ওদিকে আছি।
হুম
আচ্ছা, তুই নয়নকে চলে যেতে বললি কেন?
অসুবিধা আছে,
কি সমস্যা? নয়ন থাকলে সমস্যা কি?
সমস্যা আছে বলে তোকে চলে যেতে বলেছি।
ওকে বল, কি বলবি বল।
তুই কি কাউকে পছন্দ করিস? মানে কারোর সাথে রিলেশন আছে? সত্যি করে বল।
এসব কথা বলছিস কেন, কি হয়েছে?
তোর তোর একটা ফ্রেন্ড আছে না, ওর সাথে কি তোর কিছু আছে?
শোন, ও একদিন আমাদের বাসাতে আসছিল, আমি ওকে নিয়ে একটু মার্কেট প্লেসে গেছি, তারপর থেকে সবাই গুজব ছড়াইছে যে ওর সঙ্গে আমার রিলেশন।
হুম,
এসব কিচ্ছু না, জাস্ট ফ্রেন্ড।
Okay thanks. তাহলে তোকে একটা কথা বলবো, কিন্তু এখন না,
বুঝি না তোরা মেয়েরা কেন যে একটা কথা সরাসরি বলিস না, মানে পেঁচাতেই হবে তাই না?
বলেছি পরে বলবো, বুঝতে পারছিস না?
ওকে পরে বলিস, ঠিক আছে?
আচ্ছা চল,
কোনো চান্সই মিলছে না।
তো চান্স মিললে কি করতি?
তোর কাছে আসতাম,
তো আয়। আর
তোর হাত ধরতে চাই,
আর
আর তুই যেটা ভাবছিস,
কি ভাবছি আমি?
যেটা আমি বলতে পারছি না।
তুই কি বলতে চাচ্ছিস?
পলাশ ভাই ডাকতেছে।
এই তোমরা তো চেনো না মনে হয়, আমার ফ্রেন্ড সেজানের আজকে বার্থডে উপলক্ষে আমার ফ্রেন্ডকে দাওয়াত করছি। তোমার পরিচয় হোক।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এই তো ভাইয়া ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেরি না করে কেক কাটার প্রস্তুতি নেই। হ্যাঁ সেজান, তুমি নাও কেকটা কাটার ব্যবস্থা করো, লাইটটা দাও।
হুম। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to দাও দাও ওকে দাও।
আমি একা খেলে চলবে? সবাই এই ওর একটু বেশি খাওয়া।
কি কিছু বলবি?
বলতে তো চাই অনেক কিছু,
তাহলে নিষেধ করছে কে?
বলবো?
বল।
আচ্ছা, তুই কপালে টিপ নিস না কেন?
এমনি।
তুই জানিস টিপ নিলে তোরে কত কত কিউট লাগবে?
ও আচ্ছা, তাই? জানতাম না তো।
এখন জানলি তো, এখন পর।
আমার কাছে টিপ নেই।
টিপ নেই না। আচ্ছা, তোর ব্যাগে লিপস্টিক আছে? ওকে, ওয়েট কর, একটু ওয়েট একটু একটু ওয়েট কর।
কি করবে এটা দিয়ে?
খুললে কেমনে রে বাপ, তোর কি ইউজ করিস? এদিকে পছন্দ না হলে তখন এবার দেখ।
মন ভরছে?
না,
তাহলে আর কি।
আর অনেক কিছু।
এই কি হয়েছে বেটা? না ঘুমাইতেছি না।
মশা মশা মশা।
আচ্ছা বোন তোর
এই চল, রাত অনেক হয়েছে, পলাশ ভাই রাগ করবে। আর এই যে তোর এটা ধর, চল চল ঘুমাতে যাই, চল চল চল।
কিরে কি ভাবছিস, ঘুমাবি না?
কই না, কিছু না,
দেখ এত ভাবাভাবির কিছু নাই, বলে দে, বলে দে, বলে দে।
শুধু বলে দিলেই তো আর শেষ না।
দেখ আমার বিশ্বাস রিয়া তোর অনেক লাভ করে, বলে দে, বলে দে, বলে দে।
কি বলে দে বলে দে লাগায় রাখছিস।
ওরে এমন কষ্ট ঘুমাইতে দিবি না আমার।
আরে ঘুমা ঘুমা
যা যা তুই বলে দে, বলে দে, বলে দে।
ঘুমা ঘুমা ঘুমা।
তুই তো বলস না, যা বলে দে, বলে দে।
আরে বেটা ঘুমা।
ডুবে ডুবে তো জল ভালোই খেলি দেখলাম।
মানে কি? আমি কি করলাম? সেজন্যই তো আমার কপালে টিপ দিয়ে দিল। কপালে টিপ দিলে নাকি আমাকে এত এত কিউট লাগে।
আচ্ছা, তুইও তো দেখলাম মোমেন্টটা ভালোই এনজয় করলি। আচ্ছা, সেজান কি তোকে প্রপোজ করেছে?
আরে না, বাদ দে তো, লাইট অফ কর। তুই ঘুমা আর আমাকেও ঘুমাতে যা।
পছন্দ করলে বলে দে, বলে দে, বলে দে।
যা ফালতু।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা পলাশ, কেমন আছো?
জি মামা, আমি ভালো আছি। মামা, আপনি কিছু মনে না নিলে আপনাকে একটা কথা বলতাম।
বলো বাবা, বলো।
আমি আমি রিয়াকে বিয়ে করতে চাই মামা, আপনার যদি কোনো আপত্তি না থাকে।
আরে আপত্তি থাকবে কেন, তুমি তো প্রতিষ্ঠিত একজন ভালো ছেলে, আমার কোনো আপত্তি নেই বাবা।
জি জি মামা। আচ্ছা মামা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো থেকো।
বুঝছো, বিষয়টা আমার মাথায় আসতেছে। পলাশ ভাই কি করলো, সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে দিল। আর মিজান মামা কেন বলার সাথে সাথে রাজি হয়ে গেল। পলাশ ভাই আর রিয়ার বয়সের ডিস্টেন্সটা কি একবার ভাবছে? কই আটত্রিশ আর কই আঠারো। যাই,
আমি পলাশ ভাইয়ের কোনো দোষ দেব না। প্রতিষ্ঠিত ছেলে দেখলে মেয়েদের বাবা মায়ের না মাথা ঠিক থাকে না, আর চোখ বন্ধ করে বিয়ের জন্য ঝাঁপিয়ে পড়ে। আসলে এরা মেয়েকে বিয়ে দেয় ছেলের ক্যারিয়ারের সঙ্গে, ছেলের সঙ্গে না, বুঝছিস?
এখন কি হবে?
কি হবে, যা হবার তাই হবে। এক কথাতে বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলেছে।
আচ্ছা শোন, আমি পলাশ ভাইয়ের সাথে কথা বলি, বলি যে তুই রিয়ারে অনেক লাভ করস, দেখি কি হয়, বিষয়টা যদি একটু হালকা হয়।
না বলবি না, আমি চাই না পলাশ ভাই আমার কারণে কোনো কষ্ট পাক। বাবা মা মারা যাওয়ার পরে পলাশ ভাই আমাকে বাবা মায়ের আদর দিয়ে মানুষ করেছে, আমি চাই না আমার কারণে ভাইয়া কোনো কষ্ট পাক। প্লিজ বলিস।
সব দোষ তো তোর, অনেকবার বলছি না যে বলে দে বলে দে, বললি না। যা এখন গার্লফ্রেন্ডের গিয়ে বিয়ে খা।
আচ্ছা আমি বুঝলাম না, বাসা থেকে বিয়ের জন্য বললে তুই রাজি হয়ে গেলি?
এখানে আমার কি করার আছে? আমি বাবা মার কথার বাইরে কিছু বলতে পারি না।
আচ্ছা বলতে পারছিস না, একবার কি ভেবে দেখেছিস পলাশ ভাইয়ের সাথে তোর বিয়ের পরে সেজনের অবস্থা কি হবে? ছেলেটা চোখের সামনে কিভাবে এত কিছু সহ্য করবে?
জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না।
রিয়া, আর কেউ জানুক বা না জানুক, আমি জানি। ইচ্ছে করে তুই বিয়েটা বাদ দিতে পারিস, কিন্তু তুই তা করবি না। কেন করবি না সেটাও জানি।
ঘড়িটা কই? রিয়া, হ্যাঁ রিয়া, আমার ঘড়িটা কই? ঘড়িটা নিয়ে আসো তো। শোনো, এই সেজানের দিকে খেয়াল রাখবে। বুঝলাম না ছেলেটা হঠাৎ করে এভাবে চুপচাপ হয়ে গেল কেন? আর তুমি এক কাজ করো তো, দেখো তো তুমি ওর সাথে কথা বলে কোনো কিছু জানতে পারো কিনা। প্রশ্ন করলে বলে খালি ভাইয়া আমি ভালো আছি। বুঝলাম না ছেলেটা হঠাৎ করে এভাবে চুপচাপ হয়ে গেল। তুমি একটু কথা বলে দেখো তো কিছু জানতে পারো কিনা। আচ্ছা আমি বের হলাম, হ্যাঁ আসি।
নয়ন, কেমন আছিস?
তোর ভাবি তো মহা সংসার হয়ে গেছে রে।
সংসার করার জন্য এসেছে, সংসারই তো হবে, তাই না?
হ্যাঁ তা ঠিক। আচ্ছা এ হচ্ছে তোর পাসপোর্ট আর টিকিট। আর তুই যে চলে যাচ্ছিস, পলাশ ভাই কিছু জানে?
আগে থেকে জানাবো না, চলে যাওয়ার সময় জানাবো।
দেশে ফিরবি কবে?
আর ফেরা হবে না রে।
সুমি, কেমন আছিস? কতদিন পরে ফোন করলি, কেমন আছিস তুই?
বেশি খুশি হওয়ার দরকার নেই, ফোন দিয়েছি একটা নিউজ দেওয়ার জন্য।
ও বল।
তুই তো মহাসুখে সংসার করছিস, আর সেজানকে তুই দেশ ছাড়া করলি?
মানে কি?
সেজান আজ দেশের বাইরে চলে যাচ্ছে বারোটা ফ্লাইটে, তোর জন্যই ও দেশ ছাড়লো। তুই ভালো থাকিস।
কি ব্যাপার, কখন ধরে বসে আছি, সে জানাচ্ছে না কেন? তুমি একটু দেখো তো।
সুমি ফোন করেছিল কিছুক্ষণ আগে, ও বলল সেজান নাকি আজ দেশের বাইরে চলে যাচ্ছে।
ওয়া, কি বলছো তুমি? কি বলছো এসব?
সেজা, এসব কি শুনছি?
যা শুনছো ঠিকই শুনছো, বারোটা আমার ফ্লাইট। আমি নিজে তোমাকে বলতাম, তা দেখছি তুমি আগের থেকেই জেনে গেছো।
কথা নেই বার্তা নেই, হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলে তুমি?
হুট করে না, অনেকদিন ধরে ট্রাই করছিলাম, তোমাকে বলে বলে করে বলা হয়নি।
বড় হয়ে গেছিস না, নিজে যেহেতু সিদ্ধান্ত নেওয়া শিখেছিস, এই বিষয়ে আমি আর তোকে কিছু বলতে চাই না।
ভাইয়া বিষয়টা তুমি সিম্পল ভাবে দেখো, আমি পড়ালেখা করার জন্য যাচ্ছি, তোমার সহজভাবে নেওয়া উচিত। ভাইয়া আমি চলে যাচ্ছি,
আচ্ছা চল, আমি তোকে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে আসি।
তোমাকে কষ্ট করে যেতে হবে না, আমি ড্রাইভারকে গাড়ি বের করতে বলেছি, তুমি বরং ভাবিকে সময় দাও। ঠিক আছে, ভালো থেকো ভাইয়া।